বরাক উপত্যকা থেকে প্রথম কোন বিধায়ক ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্য করলেন। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সরব আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। এই বিল শুধুমাত্র মুসলিম সমাজের অধিকার খর্ব করে না, এটি সংবিধান বিরোধী এবং মুসলিম বিদ্বেষমূলক বললেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে সাংবাদিক সম্মেলনে মুখ খুললেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। বরাক উপত্যকা থেকে এই প্রথম কোন বিধায়ক এই বিলের বিরুদ্ধে প্রকাশ্যে বক্তব্য রাখলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজামুদ্দিন চৌধুরী বললেন, এই বিল শুধুমাত্র মুসলিম সমাজের অধিকার খর্ব করে না, এটি সংবিধান বিরোধী এবং মুসলিম বিদ্বেষমূলক। তিনি এই বিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য সকল সচেতন নাগরিক, সামাজিক সংগঠন এবং রাজনৈতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছেন। বিধায়ক আরো জানান, ওয়াকফ সম্পত্তি মুসলিম সমাজের ধর্মীয় শিক্ষা এবং সমাজ সেবামূলক কাজে ব্যবহৃত হয়। এই বিলের মাধ্যমে এই অধিকারকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে চলা সব ধরনের গণতান্ত্রিক আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন এবং বলেছেন, এই আন্দোলন শুধুমাত্র মুসলিম সমাজের নয়, এটি দেশের ধর্মনিরপেক্ষতা রক্ষার আন্দোলন বলে মন্তব্য করেছেন। আমাদের কাছে ওনার বিস্তারিত মন্তব্য রয়েছে, শুনবো ওনার মুখ থেকে কি বললেন তিনি।
খুব দুঃখের সহিত বলতে আসি যে কেন্দ্রীয় সরকারে যে ওয়াকফ বিল পাস করেছে সেটার জন্য আমি খুবই দুঃখিত। কারণ এই বিল একবারে একটাই হলো ইসলাম ইসলাম ধর্মের মানুষের বিরুদ্ধে এই বিল আনা হয়েছে। আমরা এই বিলের বিরুদ্ধে আছি, এই বিল কখনো মানিয়ে নিতাম না। কারণ পুরা ভারতবর্ষ যে একটা হাহাকার ইসলাম ধর্মের মানুষের যে প্রতিবাদ করছে, কিন্তু এত প্রতিবাদ করার পরেও কেমনে এই বিল পাস করা হলো? সংসদ এবং রাজ্যসভায় বা তড়িঘড়ি রাতের ভিতরেও রাষ্ট্রপতি স্বাক্ষর করলা সেই বিলের পক্ষে। তাই আমি আমরা এই বিলের বিরুদ্ধে, এই বিল মুসলিম বিরোধী বিল, আমি গোটা ভারতবর্ষের আসামের প্রত্যেক ইসলাম ধর্মের মানুষে এটা অবগত করতে চাই যে এই বিলের বিরুদ্ধে আমরা সবাই একত্রিত হয়ে আমরা প্রতিবাদ করতে লাগবো। গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিতরে আমরা প্রতিবাদ করতে লাগবো। এই বিল আমরা মানিয়ে নিছি না, আর কখনো মানিয়ে নিব না। কারণ এই বিল হলো মুসলিম বিরোধী বিল। কারণ WaqfBoard যেটা, এটা ব্রিটিশের আমল থেকে চলে আসছে।
কেন এটার উপরে আঘাত নেওয়া হলো? তাই আমরা কোনো মুহূর্তে এটা মানিয়ে নেব না। আমি আমার বরাকের প্রত্যেক ইসলাম ধর্মাবলম্বী সংগঠন সবাইকে অনুরোধ করছি, আপনারা এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আমরা পাশে আসি, ইনশাল্লাহ পাশে থাকবো।
এই বিল সংবিধান বিরোধী, সংবিধানের উপরে আঘাত।
এই বিল আনা মানে সংবিধানের বিরুদ্ধে বিল আনা, সংবিধানের উপরে আঘাত আনা, এটা কখনো আমরা মানিয়ে নিব না আর মানিয়ে নিচ্ছি না।
মানে
গেল যে ওয়াকুফ সম্পত্তি যেটা, এটা আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষে ওয়াকুফ বোর্ডে দেই, সেটা আজকে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গ্রেভিয়ার্ড এগুলো আমরা দান করি।
কবরস্থান।
বিভিন্ন জিনিসের উপরে আমরা দান করি, বিভিন্ন কাজের উপরে। আজকে এগুলোর উপরে হস্তক্ষেপ করলে আমরা কখনো মানিয়া নিতে দিব না। গভর্নমেন্টে যে চাচ্ছে এই এইগুলার উপরে হাত দিব যে আমরা একমাত্র আমরা মুসলিমদের উপরে আঘাত করা, বিকল্প কিছু নেই। এই বিল নিচ্ছি না, আর কখনো নিব না। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, ওনাদের উপরে মুসলিম মানুষের অনেক আস্থা ছিল, কিন্তু আজকে দেখা গেছে ওনারা মুসলিম বিরোধী কাজ করেছে, ওদেরকে আর মুসলিমরা কখনো মানিয়ে নিবে না।
নীতিশ কুমার।
সেটা ভারতবর্ষের মুসলিম মানুষে অলরেডি সব জেনে নিচ্ছে ওদের কাণ্ড কারখানা কি আছে।
বুট আসলে ইফতার প্রোগ্রাম।
পরে ইসলামের প্রোগ্রাম করে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যায়, মাথার টুপি দিয়ে কখনো দেখা যায় যে একজন মুসলিম সেজে যায়, এখন মুসলিমের উপরে আঘাত আনছে। তাই ওদের ওদের উপরেও মুসলিমরা একদম আস্থা নাই, আস্থা উঠে গেছে।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।